দশমীর এই আনন্দমুখর দিনে ঢাকা কেরানীগঞ্জ শ্রী শ্রী সর্বজনীন দুর্গাপূজা কমিটির প্যান্ডেলে উৎসবের রেশ কাটেনি ঠিকই, কিন্তু বিষাদের ছায়াও ঘনিয়ে এসেছে। এই দশমীর দিনে মা দুর্গাকে বিদায় জানানোর মুহূর্তটি একই সাথে আনন্দের এবং বেদনার। মণ্ডপে ভক্তদের ভিড়, চলছে সিঁদুর খেলা, দেবীকে মিষ্টি মুখ করানো, ঢাকের শব্দে তৈরি হচ্ছে এক মিশ্র পরিবেশ। একদিকে মায়ের আগমনী আনন্দ, অন্যদিকে আবার ফিরে যাওয়া বার্তা। আর ভক্তরা অশ্রু ভেজা চোখে মাকে বিদায় জানাচ্ছেন। এই মুহূর্তেই যেন আবেগ তা সত্যি ভাষায় প্রকাশ করা কঠিন। এরপর প্রতিমা নিয়ে শোভাযাত্রা ঘাটের দিকে, বিসর্জন হবে। আর সকলের মনে একটাই প্রার্থনা, মাগো আবার এসো তুমি।
কি মন খারাপ লাগছে, মন খারাপ এমন লাগছে, মানে মনে হচ্ছে মানে কান্না পাচ্ছে। আবার মা আসবে, আমাদের আবার একটি বছর অপেক্ষা করতে হবে, এর জন্য আবার হবে, আবার হবে, সেই আনন্দ, সেই ভেবে নিজেকে সান্ত্বনা দিতে হচ্ছে সবাইকে।
পূজায় অনেক খুব আনন্দ করেছি। আর যেহেতু আজকে বিজয়া দশমী, তাই আজকে মনটা খুবই খারাপ। এবারে 365 দিনের অপেক্ষা, এতদিন 365 দিন অপেক্ষা করেছি, খুবই ভালো লেগেছে। আর পূজা খুবই আনন্দে কেটেছে।
আজকে হচ্ছে আমাদের বিজয়া মানে প্রতিমা বিসর্জন। তো এটা আসলে খুবই দুঃখের একটা দিন ধরা যায় হিন্দুদের জন্য। মা আমাদের সাথে 5-6 দিন থাকে, তারপরে মা আসলে চলে যায় তার নিজের গন্তব্যে। এখন আমাদের এই কয়টা দিন আমরা খুবই আনন্দের সাথে কাটাই। যেমন আমি ঢাকাতে 2-3 দিন ঘুরতে গিয়েছিলাম, উত্তরাতে, বনানীতে, খামার বাড়িতে। তারপরে আমি অষ্টমীতে আমার নিজের বাড়িতে মানে কেরানীগঞ্জে তালিপুরে আমি চলে আসি। তো এই জায়গাটা আসলে আমার খুবই আনন্দের একটা জায়গা। সেখানে আমার সপরিবারের সাথে আমি এসেছি। এখানে আমার আরো অনেক প্রতিবেশীরা আছে, যেখানে সবার সাথে আনন্দে আমার দিনটা আমি কাটাতে চাই।
হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। আজ দশমী, উৎসবের আমেজ থাকলেও মনটা কেমন যেন ভরাক্রান্ত। সারা বছর অপেক্ষার পর মা এসেছিলেন, আবার আজ বিদায় নেওয়ার পালা। মণ্ডপে যে কয়দিন আনন্দের ঢেউ লেগেছিল, আজ যেন বিষাদের সুর। এই আনন্দের মাঝে দুঃখ প্রকাশ করেন, গত বছর যারা তাদের মাঝে ছিল আজ অনেকেই নেই। তাদের শূন্যতা এই আনন্দ ঘন মুহূর্তকেও অনুভূত হচ্ছে। তবুও এই বিশ্বাস আর আশা রয়ে যায় যে আগামী বছর আবার মা আসবে, আবার এই মণ্ডপ মুখরিত হয়ে উঠবে উৎসবের আমেজে। হিন্দু ধর্মাবলম্বীরা এই বিশ্বাসের মাঝেই লুকিয়ে আছে আগামী বছরের প্রত্যাশা, আগামী দিনের, আগামী বছরের আনন্দের অঙ্গীকার।
আজকে বিজয় দশমী, আমাদের মাঝের থেকে আমাদের মুরব্বিয়ান অনেকে চলে গেছেন, আগামীতে অনেকে চলে যেতে পারেন, আমরা হয়তো নাইতে পারি। তাই মার কাছে আমরা কামনা করি মা যেন আমাদের সকল ভক্তবৃন্দকে সুখে শান্তিতে রাখে।
আবার হবে,
আবার হবে।